আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জীববিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলবো এবং এই টপিকসটা হচ্ছে সালোক সংশ্লেষণ বা photosynthesis. তো চলো শুরু করা যাক। দেখো, যেটা বলা হয়েছে এখানে সালোক সংশ্লেষণ, আমি দুটো অংশ একটু আলাদা করে বলি যে এখানে সংশ্লেষণ মানে হলো তোমার কোনো কিছুকে যোগ করা, অর্থাৎ দুইটা জিনিসকে যোগ করা। ধরো মনে করো যে লাইক ধরো এ প্লাস বি, এই দুটাকে যোগ করে কোনো একটাকে উৎপন্ন করা, এই যোগ করাটাকে বলা হবে সংশ্লেষণ আর বা সিনথেসিস। ওকে, আর ফটো বা এখানে যে সালোক, এই কথাটার মানে হলো আলোর উপস্থিতি। তার মানে হচ্ছে আলোর উপস্থিতি যদি দুইটাকে যোগ করা হয় তাহলে সেটাকে আমরা বলতে পারি এক কথায় সালোক সংশ্লেষণ বা photosynthesis. তার মানে এখানে আমাদের কি লাগবে? আলো লাগবে, প্লাস আমরা এখানে আলো দিব বা এখানেও দিতে পারি, ঠিক আছে। তাহলে আলোর উপস্থিতিতে দুটো জিনিসকে যোগ করাটাকে আমরা আসলে বলছি সালোক সংশ্লেষণ, মানে এখানে এটা বলতে পারছি। এখন সালোক সংশ্লেষণটা কি, এটা যদি তোমাদেরকে জিজ্ঞেস করি, সবাই আসলে উত্তর দিবে হচ্ছে যে প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য প্রস্তুত করে এটাকে সালোক সংশ্লেষণ বলে। এটা আসলে সবাই বলবে, এটা ঠিক আছে, তবে আমার মনে হয় এটাকে আরেকটু ভালোভাবে বলা যেতে পারে, ঠিক আছে। তো তার আগে আমরা একটু এই বিক্রিয়াটা একটু দেখে নিই, আসলে সালোক সংশ্লেষণটা আসলে কি ঘটনা ঘটে, আমাদের আসলে কি এখানে এ বি যোগ করবো না আমরা আসলে কি যোগ করবো একটু দেখি। আসলে আমরা জানি আমরা আসলে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, যে আমরা নিঃশ্বাসটা ছাড়ছি তখন আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, তো আমরা এটা কিন্তু জানি যে উদ্ভিদ আবার সেটাকে গ্রহণ করে, তাই না? এটা আমরা জানি। তো এখন এই কার্বন ডাইঅক্সাইড CO2 plus এইটার সাথে H2O পানি বিক্রিয়া করবে, কার্বন ডাইঅক্সাইডের সাথে পানি। উদ্ভিদ আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ি সেটাকে তারা গ্রহণ করবে এবং পানি উদ্ভিদ তার শিকড়ের মাধ্যমে যে পানি শোষণ করে সেই পানিটাকে জাইলেম টিস্যুর মাধ্যমে তারা আবার কোথায় নিয়ে যাবে, সেটাকে পাতায় নিয়ে যাবে। কারণ সালোক সংশ্লেষণটা এখানে একটা জিনিস বলে নিই যে সালোক সংশ্লেষণটা মেইনলি হয় কিন্তু পাতায়, মানে উদ্ভিদের সবুজ অংশে, তবে এখানে সবুজ অংশ মূলত তো পাতায় এবং সেটা বিশেষ করে কচি পাতায়। তাহলে সেই কচি পাতায় এই পানিটা আসলে কই থেকে যাবে? আসলে শিকড়ের মাধ্যমে যে পানিটা শোষণ করবে উদ্ভিদ, সেই শোষণ করা পানিটা জাইলেম টিস্যুর মাধ্যমে কোথায় যাবে? পাতায় যাবে। এবং সেই পাতার নিচে ছিদ্র আছে কিছু, পাতার নিচে কিছু ছিদ্র আছে, যেটা আলো যখন পড়ে সেই ছিদ্রগুলো ফাঁকা হয়, সেগুলো আসলে দেখা যায় না ওরকম ভাবে। সেখান থেকে যেটা হবে এই অক্সিজেন, এই কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করবে, করার পরে এখান থেকে উৎপন্ন হবে গ্লুকোজ।
C6H12O6, এটা হচ্ছে গ্লুকোজের রাসায়নিক সংকেত। ওকে, এটা হচ্ছে গ্লুকোজ, তোমরা এটা একটা মুখস্থ করে ফেলবে, এটা হচ্ছে গ্লুকোজের রাসায়নিক সংকেত। প্লাস উৎপন্ন হবে অক্সিজেন, প্লাস আরো কিছু পানি উৎপন্ন হবে। এখন এটাকে আমরা একটু সমতা করে দিই। সমতা বলতে হচ্ছে কি, এখানে একটা জিনিস খেয়াল করো, এটা একটা রাসায়নিক বিক্রিয়া। তো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কোনো পরমাণু সৃষ্টিও হয় না কিংবা ধ্বংসও হয় না। তাহলে আমাদের উভয় পক্ষে এই যে হাইড্রোজেন, অক্সিজেন এবং হচ্ছে কার্বন, এদের সংখ্যা সমান করে দিতে হয়। এটাকে বলা হয়, এর জন্য আমাদের কি করতে হয়, পিছনে কিছু সংখ্যা আমাদেরকে লিখে দিতে হয়, সেটা হিসেব করে। ওকে, তাহলে সেটা আমরা একটু করে দিই। তাহলে এখানে আমরা 6, এটা তোমরা একেবারে মুখস্থ করে ফেলো, ঠিক আছে? এখন হিসেব করে দেখো যে আসলে উভয় পক্ষে অর্থাৎ দুই পাশে কি হচ্ছে যে আমাদের পরমাণু সংখ্যা সমান আছে। ওকে, যেমন দেখো, ধরো একটা এক্সাম্পল, হাইড্রোজেন দেখো এখানে আছে কয়টা, 24টা, এই যে 12 × 2 24টা আছে। এখানে হাইড্রোজেন কয়টা আছে, এখানে আছে 12টা, আর এখানে আছে দেখো 12টা, 6 6 ইন্টু হচ্ছে 2, 12টা আছে। তাহলে দেখো 24টা, 24টা। একইভাবে অক্সিজেনের ব্যাপারটাও দুই পাশে সমান থাকবে। তো এভাবে আমাদের কি করতে হবে, কার্বন এবং অক্সিজেন সবগুলো আমাদেরকে হিসেব করে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা আশা করি সবাই বুঝতে পারছো। তো ওকে, এখন এটা কি সালোক সংশ্লেষণ হয়েছে? শুধু সংশ্লেষণ হয়েছে। তাহলে এখানে আরো কিছু কথা বাকি ছিল। কি বাকি ছিল? যে আমাদের সালোক কথাটা ছিল, তার মানে এখানে আমাদের আলো লাগবে। তার মানে হচ্ছে এই বিক্রিয়াটা সম্পন্ন করতে এর সাথে কিন্তু আমাদের আলো লাগবে। তো আলোটা আমরা এখানে এভাবে দিতে পারি। কি লাগবে? আলো লাগবে। এবং এই বিক্রিয়াটা হয় কোথায় বললাম? পাতায়। এই বিক্রিয়াটা সম্পন্ন হয় কোথায়? পাতায়। অর্থাৎ উদ্ভিদ তার পাতার সাহায্যে, অর্থাৎ পাতার যে পত্ররন্ধ্র আছে, অর্থাৎ পাতার নিচে যে রন্ধ্রগুলো আছে বা যেগুলোকে পত্ররন্ধ্র বলা হয়, সেগুলো যখন তার উপরে আলো পড়বে, এই যে আলো বললাম আমরা, সূর্যের আলো যখন পড়বে সেই রন্ধ্রের মুখগুলো খুলে যাবে এবং সেখান থেকে সে কার্বন ডাইঅক্সাইডটা গ্রহণ করবে এবং সেই পাতার মধ্যে থাকবে এবং তার যে শিকড়ের মাধ্যমে সে যে শোষিত পানি সেটা যে জাইলেম টিস্যুর মাধ্যমে সেটা তার পাতায় আসবে এবং এই বিক্রিয়াটা করবে কোথায়? পাতার মধ্যে। পাতার কোথায় হবে? পাতায় ক্লোরোফিল নামে একটা অংশ আছে, সেই ক্লোরোফিলে। তাহলে আমরা এই কথাটাও লিখে ফেলি, ক্লোরোফিল। ওকে, তাহলে আমাদের কি কি জিনিস লাগবে এই বিক্রিয়াটা? তাহলে এখন আমাদের একটা পূর্ণাঙ্গ সালোক সংশ্লেষণের যে বিক্রিয়া সেটা হইল। তো এখানে আমাদের মূল উৎপাদন হলো, মূল যে প্রোডাক্ট সেটা হচ্ছে এই গ্লুকোজটা। ওকে, এই গ্লুকোজ, এটা হচ্ছে গ্লুকোজ। ওকে, গ্লুকোজ এইটা। এবং এই যে এখান থেকে কিন্তু অক্সিজেন উৎপন্ন হয়েছে, দেখো এই পাতার মধ্যেই কিন্তু এই বিক্রিয়াটা করে অক্সিজেন উৎপন্ন হয়েছে। এই অক্সিজেনটা আবার সে কি করবে, ওই পত্ররন্ধ্রের মাধ্যমেই কিন্তু ছেড়ে দিবে, যে আমাদের পত্ররন্ধ্র ছিল সেখান থেকে বের হয়ে যাবে, এবং এই অক্সিজেনটাই কিন্তু আবার আমরা গ্রহণ করি। ক্লিয়ার কথা? তাহলে এটাই হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে আমরা যে একটু আগে বলেছিলাম যে সালোক সংশ্লেষণ কাকে বলে, সেটা তোমরা বলেছিলে যে ধরো এরকম যে প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য প্রস্তুত করে, অর্থাৎ গ্লুকোজ প্রস্তুত করে, গ্লুকোজ বা শর্করা বা কার্বোহাইড্রেট যাই বলি না কেন প্রস্তুত করে, এটাকে সালোক সংশ্লেষণ বলে। কিন্তু এটাকে আর একটু সুন্দরভাবে বলা যায় না এখন, তাহলে কিভাবে বলা যেতে পারে? যেমন দেখো, যে জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে আলোর উপস্থিতিতে পাতার ক্লোরোফিলে কার্বন ডাইঅক্সাইড ও পানির সহযোগে গ্লুকোজ উৎপন্ন হয়, অক্সিজেন ও পানি উৎপন্ন হয়, এই বিক্রিয়াটা বা এই প্রক্রিয়াটাকে বলা হয় সালোক সংশ্লেষণ। আশা করি এটা বোঝা গেছে, খুব কঠিন বোধ হয় নাই আশা করি, ঠিক আছে? তাহলে সালোক সংশ্লেষণ এর সংজ্ঞাটা আমরা এভাবে সুন্দর করে দিতে পারবো। ক্লিয়ার? কার্বন ডাইঅক্সাইড এবং পানি এই দুইটা বিক্রিয়া করবে, কিন্তু সেখানে আমাদের কাদের লাগবে, ক্লোরোফিলের মধ্যে হবে, পাতার ক্লোরোফিলের মধ্যে হবে, এবং সেখানে আমাদের আলোর উপস্থিতি লাগবে, আলো ছাড়া কিন্তু সালোক সংশ্লেষণ হবে না। ওকে, এই জিনিসটা কি বোঝা গেছে? এখন এখানে আর একটা জিনিস একটু খেয়াল করো যে দেখো এখানে দুইটা জিনিস হচ্ছে, তোমরা নিশ্চয়ই জারণ বিজারণ বলে একটা ব্যাপার এটা জানো। কোনো কিছুর সাথে যখন হাইড্রোজেন যুক্ত করা হয় তখন সেটাকে বলা হয় বিজারণ। কোনো কিছুর সাথে, এটা আপাতত এইভাবে মনে রাখো, আশা করি তোমরা আগে থেকেও জানো, আর যারা জানো না জাস্ট এটুকু মনে রাখো, বা হয়তো জানতা আগে কিন্তু ভুলে গেছো, তারা এটা এভাবে মনে রাখো যে কোনো কিছুর সাথে হাইড্রোজেন যখন যুক্ত করা হয় বা হাইড্রোজেন আয়ন, তখন সেটাকে বলা হয় বিজারণ, ওইটাকে বিজারণ বলা হয়। আর যখন হাইড্রোজেন ছেড়ে দিবে, কোনো কিছু থেকে হাইড্রোজেন ছেড়ে দিবে, সেটাকে বলা হবে জারণ, মানে হাইড্রোজেনের ছাড়ন, এইখান থেকে ছাড়ন থেকে বলতে পারি আমরা জারণ। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে যে অক্সিজেন উৎপন্ন হয়েছে এবং এই যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, তাহলে খেয়াল করো এই অক্সিজেন উৎপন্ন হলে এখানে আসলে কই থেকে হলো, এই যে পানিটা আছে এখান থেকে কিন্তু পানিটা ভেঙে, এই পানিটা ভেঙেই কিন্তু অক্সিজেনটা উৎপন্ন হয়েছে, রাইট? ঠিক না? এই পানিটা ভেঙে মানে হাইড্রোজেনটা আলাদা হয়ে গেছে, হাইড্রোজেনটা এখান থেকে চলে গেছে, এই যে চলে যাও মানে হাইড্রোজেনটা ছেড়ে দিছে, তাহলে এটাকে আমরা জারণ বলতে পারি। তাহলে এই অংশটুকু আমরা বলতে পারবো জারণ। ওকে, তাহলে এই অংশটুকু আমরা বলি হচ্ছে জারণ।
আবার অন্যদিকে খেয়াল করো, এই যে কার্বন ডাইঅক্সাইড, এই কার্বন ডাইঅক্সাইডের সাথে এখান থেকে ছেড়ে দেওয়া যে হাইড্রোজেনটি আছে সেইটা গ্রহণ করেই তো দেখো এখানে যে গ্লুকোজ উৎপন্ন হয়েছে, তো এখানে হাইড্রোজেনটা আসলো কই থেকে? এখানে একটা হাইড্রোজেন যুক্ত হয়েছে না? তাহলে এই কার্বন ডাইঅক্সাইড থেকে যে এই গ্লুকোজ উৎপন্ন হলো, এখানে হাইড্রোজেনকে যুক্ত হইতে হয়েছে, তাহলে এটা হচ্ছে এখানে হলো কি বিজারণ। এখানে কি হলো তাহলে? এখানে তাহলে বিজারণ হয়েছে। আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। এখানে তাহলে কি হয়েছে? বিজারণ। বোঝা গেল? কোনো কিছুর সাথে ধরো আমি এখানে একটু যদি বলি এভাবে, মনে করো এটা হচ্ছে এ, এইটার সাথে ধরো একটা H plus যুক্ত করছো, কিছু একটা উৎপন্ন হচ্ছে, এই যে এইটার নাম হবে বিজারণ। ওকে, আর কোনো কিছু থেকে ধরো এখানে হচ্ছে বি, এটা থেকে একটা H plus সরায় ফেললা, মানে ছাড়লো, এই বি থেকে ছাড়লো, H ছাড়া হলো, তাহলে এটার নাম হবে ছাড়ন, মানে হচ্ছে জারণ, আমরা সহজে মনে রাখতে পারি। এটা কি বোঝা গেল? তাহলে এই যে দুইটা ঘটনা, এখানে হাইড্রোজেন থেকে সরি পানি থেকে হাইড্রোজেনটা বের হয়ে যাচ্ছে, মানে পানি ভেঙে হাইড্রোজেনটা চলে যাচ্ছে, তাহলে এখানে এটা জারণ হচ্ছে, মানে হাইড্রোজেনের পানির জারণ হচ্ছে, ঠিক আছে। এবং অন্যদিকে কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে গ্লুকোজ উৎপন্ন করছে, তাহলে এখানে কার্বন ডাইঅক্সাইডের বিজারণ হচ্ছে। তার মানে এইখানে দুইটা ঘটনা ঘটতেছে। এই যে সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটার মাধ্যম এখানে আমাদের জারণ বিজারণ এই দুইটা প্রক্রিয়াই ঘটতেছে। তাহলে আমরা বলতে পারি যে সালোকসংশ্লেষণ একটি জারণ বিজারণ প্রক্রিয়া, দুইটা ঘটতেছে, ঠিক আছে। তো এটাও কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, তো এখন খেয়াল করো, আমরা এখানে একটা জিনিস খেয়াল করলাম, তাহলে এখানে দুইটা জিনিস ঘটতেছে, দুইটা স্টেপে এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা ঘটতেছে। একটা স্টেপে হচ্ছে পানি ভেঙে যাচ্ছে, আরেকটা স্টেপে কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে আবার গ্লুকোজ উৎপন্ন করছে, তাই না? তাহলে আমরা এটাকে দুইটা স্টেপ এভাবে করতে পারি। আমি এটাকে একটু এখান থেকে মুছে দেই, এটুকু আশা করি তোমাদের মনে আছে। প্রথম স্টেপ কি ধরছি? প্রথম স্টেপ পানি H2O, এইটা ভেঙে এখান থেকে কি হচ্ছে? H plus, আচ্ছা এটাকে এভাবে লিখি, আগে অক্সিজেনটা দিই, সরি অক্সিজেন উৎপন্ন হচ্ছে H plus এবং ইলেকট্রন উৎপন্ন হচ্ছে। প্রথম স্টেপ খেয়াল করো, এটা হচ্ছে কিন্তু জারণ, এই জিনিসটা হচ্ছে জারণ। আমরা এখানে একটু ব্র্যাকেটে লিখে দিই, এটা কিন্তু জারণ হচ্ছে। কেন জারণ হচ্ছে?
বললাম তো এখান থেকে এই পানি ভেঙে হাইড্রোজেন বের হয়ে যাচ্ছে, এজন্য এই ঘটনা হচ্ছে জারণ। তাহলে আমরা এটা আগেও দেখে আসলাম একটু আগে। তাহলে আমরা জারণ যেটাতে হচ্ছে সেটাকে একটা স্টেপ বলছি, এটাকে একটা স্টেপ বলা হচ্ছে। ক্লিয়ার? আর একটা স্টেপ হচ্ছে দ্বিতীয় স্টেপ, যেটা দ্বিতীয় স্টেপে কি হচ্ছে যে এই কার্বন ডাইঅক্সাইডের সাথে আমার হাইড্রোজেনটা যুক্ত হয়ে এখানে কিন্তু C6H12 এবং O6 অর্থাৎ গ্লুকোজ উৎপন্ন হচ্ছে। তাহলে দুইটা স্টেপ, ক্লিয়ার কথা? এখন এই প্রথম স্টেপটা সম্পন্ন হওয়ার জন্য এখানে আমি একটু বলে রাখি, বিজ্ঞানী ব্ল্যাকম্যান তিনি বললেন যে তিনি দেখলেন আর কি যেটা, যে এই সালোক সংশ্লেষণ বিক্রিয়াটি সম্পন্ন হওয়ার জন্য দুটি ধাপ প্রয়োজন আছে, দুটি ধাপ। তার মধ্যে এই যে সেই হচ্ছে এই দুটি ধাপ, একটি হচ্ছে পানি ভেঙে ইলেকট্রন এবং অক্সিজেন এবং H+ উৎপন্ন হবে, এবং এখানে আরো কিছু জিনিস উৎপন্ন হবে, আমরা আলোচনা করব। এবং দ্বিতীয় পর্যায়ে যেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের সাথে আমাদের কি হবে, ওই হাইড্রোজেন এবং হচ্ছে যে এখানে আরো কিছু জিনিস উৎপন্ন হবে সেগুলো যুক্ত হয়ে গ্লুকোজ উৎপন্ন করবে। এই দুটি ধাপ। প্রথম ধাপটিতে আসলে আলোর প্রয়োজন রয়েছে। কি প্রয়োজন আছে এখানে? আলোর প্রয়োজন আছে। ওকে, আমি এখানে একটু লিখে দিই, আলোর প্রয়োজন আছে। যেহেতু প্রথম স্টেপে আলোর প্রয়োজন আছে সেই জন্য এটাকে বলা হয় লাইট ডিপেন্ডেন্ট ফেজ বা আলোক নির্ভর পর্যায়। এটাকে বলা হবে কি? আলোক নির্ভর পর্যায়। ওকে, এটাকে একটু এদিকে তীর চিহ্ন দিয়ে লিখে দিই যে এটা হচ্ছে আলোক নির্ভর পর্যায়। এটা একটু এভাবে লিখে দিই, আলোক নির্ভর পর্যায়, ওকে, বা লাইট ডিপেন্ডেন্ট ফেজ। আর এই বিক্রিয়াটিতে কোনো আলোর প্রয়োজন নাই, আলো থাকলেও হবে না, মানে পরের স্টেপটাতে, সরি বিক্রিয়া বলছি, পরের স্টেপটাতে কি হবে, কোনো আলোর প্রয়োজন নাই, তাহলে এটাকে আলোক নিরপেক্ষ পর্যায় বলতে পারি, ঠিক আছে? বা এটাকে আলোক পর্যায়, এটাকে অন্ধকার পর্যায়। অর্থাৎ বিজ্ঞানী ব্ল্যাকম্যান এটা দেখলেন যে প্রথম স্টেপটা সম্পন্ন হওয়ার জন্য আলো প্রয়োজন আছে, দ্বিতীয়টা সম্পন্ন হওয়ার জন্য কোনো আলোর প্রয়োজন নেই, এই জন্য এটাকে আলোক পর্যায়, এটাকে অন্ধকার পর্যায় বলা হয়। আশা করি এটা বুঝতে পারছো। তো আলোক পর্যায়ে আসলে কি হচ্ছে, পানিটা ভেঙে সেখান থেকে হাইড্রোজেন, অক্সিজেন এবং ইলেকট্রন উৎপন্ন হচ্ছে। ওকে, যেহেতু এখানে আলো পড়ছে, ওকে, তাহলে আলো মানে হচ্ছে, আমরা চিন্তা দেখছিলাম তখন যে আলো মানে হচ্ছে যে ফটো কথাটা চলে আসে, ফটো, এবং এখানে পানি ভাঙছে, এই যে ভাঙন, এটাকে বলা হয় লাইসিস। তাহলে আলো আছে এবং হচ্ছে ভাঙন, তাহলে এটাকে আমরা ফটোলাইসিস বলতে পারি। এই অংশটাকে, এটাকে আমরা কি বলতে পারি, ফটোলাইসিসও বলতে পারি। ক্লিয়ার কথা? এটাকে আমরা ফটোলাইসিস বলতে পারি। তাহলে এই ফটোলাইসিস প্রক্রিয়ায় আমরা এখানে কি কি পাচ্ছি, H+ পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি এবং ইলেকট্রন পাচ্ছি। এই অক্সিজেনটাই পরবর্তীতে বের হয়ে যায় পাতা থেকে। আসলে এখানে আমরা যেটা দেখছিলাম একদম একটা সরল বিক্রিয়ার মাধ্যমে, কিন্তু সরল বিক্রিয়াতে এটা সম্পূর্ণ হয় না, এখানে অনেকগুলো কাজ করতে হয়। এখন এই প্রথম স্টেপ অর্থাৎ আলোক নিরপেক্ষ পর্যায়ে অক্সিজেন, H+, electron এই জিনিসগুলো উৎপন্নের সাথে সাথে আরো কিছু জিনিস উৎপন্ন হয়।
প্রকৃতপক্ষে এই স্টেপটি অর্থাৎ আলোক নিরপেক্ষ পর্যায়টি দুটি ফটোসিস্টেমে ভাগ হয়ে কাজ করে, ফটোসিস্টেম 2 এবং ফটোসিস্টেম 1। জিনিসটা আমি একটু ক্লিয়ার করে বলি যে ফটোসিস্টেম 2-তে কি হয় এবং ফটোসিস্টেম 1-এ কি হয়। প্রথমে ফটোসিস্টেম 2 অর্থাৎ এটাকে আমরা PS2, photosystem 2, এখানে দেখো ক্লোরোফিলে যখন আলো পড়ে তখন ক্লোরোফিল উত্তেজিত হয়ে ইলেকট্রন ছেড়ে দেয়। সেই ইলেকট্রন যেটা হবে তোমার ETC, electron transport চেইনে চলে যাবে বা প্রবাহিত হবে। ETC, আমি একটু এখানে লিখে দিই কোথায় যাবে, এখান থেকে ইলেকট্রন যাবে ETC বা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনে যাবে। আবার আলোতে যখন আমরা এখানে দেখলাম আলো যখন পানিতে পড়ে তখনও কিন্তু সেখান থেকে ইলেকট্রন বের হয়। এই ইলেকট্রনও হচ্ছে কোথায় যাবে, ETC-তে যাবে, ঠিক আছে, তখন এখান থেকে ETC-তে যাবে। তো এই ETC যখন এই ইলেকট্রন যাবে সেখান থেকে একটা শক্তি নির্গত হবে, কারণ জানি আমরা যে ইলেকট্রন যখন প্রবাহিত হয় তখন এখান থেকে একটা শক্তি পাওয়া যাবে। এই যে শক্তিটা এখান থেকে আসলে আমরা যেটা হবে, এবং এই সময়ে এই এডিপির সাথে একটা অর্গানিক ফসফেট, ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে ATP উৎপন্ন হবে। ওকে, এইটা হচ্ছে কোথায় আমরা দেখলাম এখান থেকে তাহলে ATP আসতেছে, ফটোসিস্টেম 2 সেখান থেকে ETC যাবে এবং এখান থেকে আমরা এই এডিপির সাথে একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে আমরা কি পাবো, ATP পাবো। ওকে, এটা হচ্ছে ফটোসিস্টেম 1-এর মধ্যে হচ্ছে। ওকে, এবং ফটোসিস্টেম 2-তে যেটা হয়, উত্তেজিত যে ইলেকট্রন আছে সেইটা ফটোসিস্টেম 1-এর মধ্যে যেটা হবে, এই উত্তেজিত ইলেকট্রন যুক্ত হবে NADP প্লাসের সাথে, এবং এখান থেকে উৎপন্ন হবে NADPH। এই NADP প্লাসটা কোথায় থাকবে, এটা পাতার মধ্যে আছে, সেটার সাথে যুক্ত হবে এই ইলেকট্রন। এটা হচ্ছে কোথায় হচ্ছে, ফটোসিস্টেম 1-এ। তাহলে আমরা যে জিনিস দেখলাম যে আমাদের এইগুলোর সাথে সাথে আরো দুইটা জিনিস পাচ্ছি, এই যে ATP এবং NADPH। যারা ATP নিয়ে তোমাদের যদি আর একটু বুঝতে ইচ্ছা করে, আমার হচ্ছে আরেকটা ভিডিও আছে ATP নিয়ে, সেটা আমি হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং I button চাপ দিয়ে তোমরা দেখে নিতে পারো, ক্লিক করে দেখে নিতে পারো। সেখানে ATP-র ভূমিকা এবং ATP নিয়ে খুব বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেটা দেখলে ATP নিয়ে সকল সমস্যা দূর হয়ে যাবে। তাহলে আমরা এখানে দেখলাম যে এখানে এই প্রথম পর্যায়ে অর্থাৎ আলোক পর্যায়ে, সেখানে আমরা দেখলাম যে এই অক্সিজেন, H+ এবং ইলেকট্রন এগুলোর সাথে সাথে ATP এবং হচ্ছে NADPH উৎপন্ন হয়। সেটা আবার দুইটা স্টেপে হয়, একটা ফটোসিস্টেম 1 এবং ফটোসিস্টেম 2। ফটোসিস্টেম 1-এ হচ্ছে আমাদের ATP উৎপন্ন হয়, ফটোসিস্টেম 2-তে আমাদের NADPH উৎপন্ন হয়। এত বিস্তারিত আসলে আমার মনে হয় না দরকার আছে, যাই হোক জানার জন্য পড়া। তো এরপরে এই প্রথম, এবার আমরা পরের ধাপে চলে যাই, অর্থাৎ অন্ধকার পর্যায়ে চলে গেলাম। এখানে আলো থাকলেও প্রয়োজন সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই। এই পর্যায়ে যেটা হবে, এই পর্যায়টা সম্পূর্ণ হতে আমাদের এইখানে উৎপন্ন হওয়া ATP এবং NADPH এই দুইটা জিনিস লাগবে, আলো লাগবে না, বাট এই দুইটা জিনিস লাগবে। এখন এই দুইটা পর্যায়, এই পর্যায়টা সম্পূর্ণ হওয়ার জন্য এবং অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড থেকে এই ATP, NADPH এগুলো ব্যবহার করে আমরা যে গ্লুকোজ উৎপন্ন করব, এইটা আবার এই ধাপটা সম্পন্ন হয় দুইটা পদ্ধতিতে হতে পারে, তিনটা পদ্ধতি যদিও, কিন্তু এসএসসির বইতে দুইটা দেয়া আছে। কি, একজন বিজ্ঞানী বলল যে, বিজ্ঞানী কেলভিন, সে বলল যে C3 চক্র, এই প্রক্রিয়ায় C3 চক্র। আর বিজ্ঞানী হ্যাস ও স্ল্যাক এরা বলল কিছু উদ্ভিদ C4 চক্র দিয়ে হয়ে থাকে। তার মানে হচ্ছে যে আমরা বলতে পারি যে এইটা দুইটা ভাবে এই প্রক্রিয়াটা, মানে এইখান থেকে কার্বন ডাইঅক্সাইড থেকে এই গ্লুকোজ উৎপন্ন হওয়াটা এটা দুইভাবে হতে পারে। একটা হচ্ছে C4 চক্র বা ক্যালভিন চক্র, C3 চক্র, C3 চক্র, আর একটা হচ্ছে 2 নাম্বার C4 চক্র। এর যে কোনো একটা দিয়ে হবে। তো এটা বলছে কি বিজ্ঞানী কেলভিন, আর এটা বলছে যে বিজ্ঞানী হ্যাস ও স্ল্যাক। তো এখানে বেশিরভাগ উদ্ভিদ, সবচেয়ে বেশিরভাগ উদ্ভিদই হচ্ছে C4 চক্র দিয়েই আসলে তারা এই কার্বন ডাইঅক্সাইড থেকে এইটা উৎপন্ন করে থাকে। তো এখানে আমি এই C3 এবং C4 এর জন্য আলাদা আলাদা দুটো ভিডিও বানাবো, তোমরা যারা দেখতে চাও আমি এইটা ডিসক্রিপশনে এই লিঙ্ক দিয়ে দিব, পেয়ে যাবে। তো সেটা হচ্ছে তোমরা বায়োলজি যে প্লে লিস্ট আছে সেখানে গেলেও পাবা। তো C3 চক্র কেন বলা হয়, C4 চক্র কেন বলা হয় সেইটা জাস্ট একটু বলে দিই। এইটার চক্র মানে কি, কয়েকটা চক্র, ধরো কার্বন ডাইঅক্সাইড, হ্যাঁ, এটার সাথে এসা এই যে কার্বন ডাইঅক্সাইড, এখান থেকে এই কয়েকটা চক্র সম্পূর্ণ করে এসা আমাদের এই গ্লুকোজ উৎপন্ন হবে। ওকে, C6H12 এবং O6 উৎপন্ন হবে, তাই না? কয়েকটা পর্যায়ে এরকম একটা চক্র, এই জন্য এটাকে চক্র বলা হচ্ছে। এখন এই চক্রটা সম্পূর্ণ করার সময় প্রথম যে স্থায়ী পদার্থ পাওয়া যাবে সেই পদার্থে 3 কার্বন থাকবে।
3 কার্বন বিশিষ্ট হয়, সেই জন্য এটাকে বলা হয় C3 চক্র। এবং এটা তো সেম জিনিস, এটাতে আসলে যেটা পাবে এটাও একটা চক্রের মতো। সেই চক্র সম্পন্ন করতে গিয়ে প্রথম যে স্থায়ী পদার্থ পাওয়া যাবে সেটা হবে 4 কার্বন বিশিষ্ট, ঠিক আছে, সেটা হবে 4 কার্বন বিশিষ্ট। ওকে, আমরা এটা দুইটা নিয়ে হচ্ছে দুইটা আলাদা আলাদা ভিডিও বানাবো, সেই জন্য এখানে এটা নিয়ে আলোচনা করছি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।